BPL এর ফাইনাল টস করতে নেমেছেন দেশের ক্রিকেটের দুই মহাতারকা Tamim Iqbal ও Shakib Al hasan. বিগত কয়েক বছরের ঘটনা প্রবাহে তামিম ও সাকিবের মুখোমুখি হওয়াটাই দেশের ক্রিকেটের সবচেয়ে আলোচ্য বিষয়। সেখানে BPL এর ফাইনালে প্রতিপক্ষ অধিনায়ক হিসেবে দুজন মুখোমুখি হলে তা নিঃসন্দেহে BPL এর ইতিহাসের সবচেয়ে আলোচিত আর রোমাঞ্চকর ফাইনাল হতো। কিন্তু এসবই এখনও বাস্তব। রাজনৈতিক পালাবদলের পর আর দেশে আসা হয়নি সাকিবের। তাই ফাইনালে সাকিবের দল চিটাগং কিংস আর তামিমের ফরচুন বরিশাল মুখোমুখি হতে গেলেও সেখানে থাকবেন না সাকিব। দেশের ক্রিকেটও বঞ্চিত হচ্ছে সম্ভাব্য এমন এক ফাইনাল থেকে। Tamim Iqbal আর সাকিব আল হাসানের বন্ধুত্বের কথাটা দেশের ক্রিকেটাঙ্গনে অজানা ছিল না কারো। দুজনের তখন ক্যারিয়ারের সবে শুরু। একজন বাংলাদেশ দলের অধিনায়ক, আরেকজন সহ অধিনায়ক। দুই বন্ধুর তখন অনেকটা এক থালায় ভাত খাবার মতো সম্পর্ক। ঢাকায় একই বাড়িতে বসবাসও করতেন দেশের ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল দুই নক্ষত্র। দুই তারকার বন্ধুত্ব নিয়ে যে শুধু দর্শকরাই মাতামাতি করেছেন এমন না। দু হাজার বারো সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL এ খেলতে গিয়ে এক ইন্টারভিউতে সাকিব এক প্রশ্নের জবাবে বলেন, তামিমই তার বেস্ট ফ্রেন্ড। বয়সভিত্তিক দল থেকে অনেকদিন ধরে একসাথে খেলছেন তারা, তাই তামিম ইকবালকেই নিজের বেস্ট ফ্রেন্ড বলে আখ্যায়িত করেন সাকিব। কিন্তু সময় গড়াতেই এই বন্ধুত্বের সম্পর্কে ভাটা পড়ে। কী কারণে দুজনের বন্ধুত্বের দেয়াল তৈরি হয়েছে তা অবশ্য দেশের কোনো অনুসন্ধানী সাংবাদিকও খুঁজে বের করতে পারেননি। প্রাথমিকভাবে দুজন প্রকাশ্যে খোলাসা করেননি তাদের বন্ধুত্বে ফাটল ধরার কথা। বাংলাদেশ দলে একসাথে খেলার জন্য যতটুকু প্রফেশনাল সম্পর্ক ধরে রাখা প্রয়োজন সেটুকু রেখেই এগোচ্ছিলেন দুজন। কিন্তু সাবেক বোর্ড সভাপতি প্রথমবারের মতো সামনে নিয়ে আসেন দুজনের বৈরিতার বিষয়টি। এরপর দুজনের মধ্যে খারাপ সম্পর্কের বিষয়টি দেশের সবচেয়ে আলোচিত বিষয়ে পরিণত হয়। দু হাজার তেইশ বিশ্বকাপের আগে Shakib Al hasan টি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে সরাসরি তামিমকে বিষোদ্গার করার পর আরও অবনতি হয় দুজনের সম্পর্কের। সবশেষ BPL এ দুজনের মুখোমুখি হওয়া ম্যাচে সাকিবের বলে তামিম আউট হন। এরপর সাকিবের মৃদু উদযাপনও মেনে নিতে পারেননি তামিম। সাকিব ব্যাটিংয়ে এসে আউট হওয়ার পর সেই উদযাপনকে ব্যঙ্গ করতেও দেখা যায় তামিমকে। গত BPL এ তাই সাকিব আর তামিমের মুখোমুখি হওয়া ম্যাচ দর্শক আগ্রহে সবার উপরে ছিল। গত BPL এর পর অনেক কিছুই ঘটে গেছে। রাজনৈতিক পালাবদল হয়েছে, পতিত সরকারের সাংসদ সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলাও হয়েছে। গ্রেফতার কিংবা দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আসতে পারে এমন আশঙ্কায় দেশে এসে আর খেলতে পারেননি সাকিব। দেশের মাটিতে অবসর নেবার ইচ্ছা পোষণ করলেও শেষ পর্যন্ত তা আর হয়নি। BPL এ চিটাগং কিংস ডিরেক্ট সাইনিংয়ে দলেও ভিড়িয়েছিল সাকিবকে, কিন্তু শেষ পর্যন্ত আর দেশে আসা হয়নি দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকার। BPL এর ফাইনালে তামিমের ফরচুন বরিশাল মুখোমুখি হতে যাচ্ছে চিটাগং কিংসের। এই ফাইনালটা হতে পারত তামিম আর সাকিবের বড় মঞ্চে মুখোমুখি হবার উপলক্ষ। দেশের ক্রিকেটের অন্যতম রোমাঞ্চকর আর আকর্ষণীয় ফাইনাল হতে পারত সেটি। কিন্তু সাকিব নিজেকে রাজনীতিতে জড়িয়ে নিজের আঠারো বছরের রঙিন ক্যারিয়ারে যেমন দাগ ফেলেছেন, দর্শককেও বঞ্চিত করেছেন সম্ভাব্য দারুণ এক উপলক্ষ থেকে। Ashikur Rahman Shanto, D Sports.